আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে মেখে চিকেনের খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে এবং রান্না করা খুবই সহজ। আপনারা কম সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা করে নিতে পারবেন। আশা করছি খুবই ভালো লাগবে রেসিপিটা আপনাদেরকে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন বড় সাইজের দুটো আলু কেটে নিয়েছি। আলুগুলো এভাবে একটু মোটা মোটা রেখে কেটে নিয়েছি। একটা আলু আমি 4 টুকরো করে কেটেছি। আপনারা এভাবে একটু বড় করে কেটে নেবেন। এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি করে নিয়েছি। এবার এখানে দেখুন নিয়েছি 750 গ্রাম মতো চিকেন। চিকেনগুলো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। সব কিছু পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারে দিয়ে দিলাম 6-7টা মতো কাঁচামরিচ। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি। 4টের মধ্যে এখানে দুটো মতো দিয়ে দিচ্ছি আর দুটো আমি কুচি করে রাখবো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এখানে আমি দুটো টমেটো কুচি করে নিয়েছিলাম। এখানে আমি অর্ধেক টমেটো বেটে নেব আর বাকিটা কুচি ব্যবহার করব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। 4টে দিয়ে দিচ্ছি এলাচ আর 4টে লবঙ্গ আর 2 টুকরো দারুচিনি। আপনারা চাইলে গোটা গরম মশলাগুলো গোটা ব্যবহার করতে পারেন, তো মুখে পড়বে সেজন্য আমি এখানে বেটে নিচ্ছি। এবার মিহি করে বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন মশলাটা বেটে নিয়েছি। এবার আমি মশলাটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে মাংসগুলো নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মাংসগুলো নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তো এখানে আমি 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, তার মধ্যে থেকে দুটো বেটে নিয়েছি আর এখানে দুটো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে, অবশ্যই কিন্তু আপনারা টমেটোটা ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। কাঁচামরিচ বেটে নিয়েছি সেজন্য আমি অল্প করে এখানে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আপনারা এটা বাদ দিতেও পারেন। এবার আমি এখানে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা।
এবার এখানে 4 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এবার সমস্ত হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সুন্দর করে চটকে মেখে নিতে হবে, তাতে করে মাংসে মশলাগুলো সুন্দর মতো মাখা হবে। আপনারা কিন্তু এই কাজটা হাত দিয়ে করে নেবেন। যত সুন্দর করে মাখা হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে, সেজন্য একটু সময় নিয়ে মেখে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সুন্দর করে সময় নিয়ে মেখে নিয়েছি। এবার আমি গ্যাস অন করে দিলাম। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব, গ্যাসের আঁচ হাই হিটে রেখে। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 6 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর চিকেন থেকে দেখুন কতটা পানি ছেড়েছে। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। আর চিকেন থেকে যে পানি ছাড়বে সেই পানি দিয়ে কিন্তু সুন্দর করে চিকেনগুলোকে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাতে হবে। আর এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আর মাঝে মাঝে ঢাকা খুলে কিন্তু নেড়েচেড়ে নিতে হবে, না হলে কিন্তু মশলা কড়াইয়ে লেগে যাবে। দেখুন আবারও ঢাকাটা খুলে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আর খেতেও খুবই সুন্দর হয়। আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। আবারও ঢাকাটা খুলে নিচ্ছি, খুব ভালো মতো নেড়েচেড়ে নেব। চিকেন কষানোর সময় কিন্তু গ্যাসের আঁচ মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু কড়াইয়ে লেগে যেতে পারে। আপনারা কিন্তু মিডিয়াম আঁচে সময় নিয়ে কষিয়ে নেবেন। খুব সুন্দর করে নেড়েচেড়ে নিয়েছি, আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো প্রায় আমি 20 মিনিট মতো চিকেনগুলো খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। দেখুন চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। আপনারা কিন্তু এইভাবে কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে সম্পূর্ণ আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার আলুগুলো চিকেনের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আলুগুলোকেও কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, তাতে করে খেতে খুবই ভালো লাগবে। তা আবারও আমি 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 6 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। আলুগুলো কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। আলুগুলো আমি দিয়ে এভাবে চিকেনের সঙ্গে কষিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু আলুগুলো আলাদা কড়াইয়ে ভেজে নিয়ে তারপরে কিন্তু চিকেনের সঙ্গে দিতে পারেন।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেভাবে করে এখানে পানি ব্যবহার করবেন। তো এখানে প্রায় আমি 2.5 কাপ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু চিকেন আর আলুগুলো সেদ্ধ হবে সেজন্য। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে প্রায় 10 থেকে 12 মিনিট রান্না করে নেব। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 12 মিনিট মতো রান্না করে নিয়েছি, ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর এখানে আলুগুলোও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর চিকেনগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। রান্না শেষে ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো ঘি। ঘি দিলে কিন্তু চিকেনের স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে। যদি আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই কিন্তু দিয়ে দেবেন 1 চা চামচ মতো ঘি। এবার নেড়েচেড়ে ঘি আর মশলা মিশিয়ে নেব। দেখুন চিকেনের কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আর ঝোলটা আমি এইরকমই রাখবো, আপনারা চাইলে এর থেকে একটু কমিয়ে নিতে পারেন ঝোলটাকে। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 6 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। মাশাআল্লাহ, খেতে ভীষণ ভালো হয়। এই চিকেনের রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা বা আপনারা খিচুড়ি বা এখানে পোলাওর সঙ্গেও খেতে পারেন। অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।